পন্থার মাধ্যমে যে সকল অবৈধ রেজিম চেঞ্জের কাজ আমেরিকা করছে সেই ব্যাপারে উনি কথা বলছিলেন এতে স্পষ্ট হল যে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সময় আমেরিকার সরাসরি হস্তক্ষেপে শেখ হাসিনার পতন হয়েছে এবং পলিটিক্যাল ল্যান্ডস্কেপ স্ট্রেংথেন করার অর্থ হচ্ছে আমেরিকার সপক্ষে রাজনীতি থেকে নিয়ে আসা তাই এ থেকে স্পষ্ট যে প্রেসিডেন্ট ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এখন সরাসরি ইউনুস গভর্নমেন্টের বিরুদ্ধে চলে গেছে অর্থাৎ ইউনুস গভর্নমেন্টের এখন ক্ষমতায় থাকা প্রায় অসম্ভব এবং এই বিষয়টিকে খুব সিরিয়াসলি নিয়েছে আমেরিকা কোনো মতে ইউনুস সরকার ক্ষমতায় আর থাকতে পারবেন না এবং শক্তিশালী কোনো ভূমিকা উনি পালন করতে পারবেন না আমেরিকার সহায়তা ছাড়া আমেরিকার বিরুদ্ধে বাংলাদেশ আর্মিও যেতে পারবে না এবং এই ফাঁকে উনি আলো বলেছেন যে ভারতে একুশ মিলিয়ন ডলার খরচ করা হয়েছে ভোটারদেরকে কেন্দ্রে আনার জন্য অর্থাৎ উনি বলতে চাইছেন যে নির্দিষ্ট একটি দলের লোককে ক্ষমতায় এনে ইন্ডিয়াতে সেখানে রাজনীতির ব্যাপারে আমেরিকা প্রভাব বিস্তার করেছে কিন্তু উনি স্পষ্ট করেননি সেই টাকা খরচ কার পক্ষে গেছে তবে যেটা বলতে পারি আপনাদেরকে এখন আমেরিকার সমস্ত সাহায্য সহযোগিতা বাংলাদেশের জন্য বন্ধ হতে যাচ্ছে শুধু তাই নয় বাংলাদেশের সেনাবাহিনীও জাতিসংঘে থাকতে পারবে না নিশ্চিত থাকুন এবং শেখ হাসিনা বা আওয়ামী লীগ যে কোনো রকমের মুভমেন্ট করলে আমেরিকান গভমেন্ট প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে সেটার সমর্থনই থাকবে এটা মনে করিয়ে দিচ্ছে আমাকে উনিশশো সালের ইরানিয়ান যে একটা ফেক রেভলিউশন ঘটেছিল সেই সময় আমেরিকা এবং ব্রিটেনের ইনভলভমেন্ট কিন্তু আমেরিকা সাধারণত তাদের ফরেন পলিসি চেঞ্জ করে না কিন্তু ট্রাম্প সমস্ত আইনকানন নীতি সব উল্টে ফেলছেন জারোনেস্কিকে উনি আজকে চার বলে আখ্যা দিয়েছেন ট্রাম্প আসলে হিসাবের বাইরে তাই না সবার